আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন ১.৪ এর ৩ নং অঙ্কগুলোর সমাধান করব। আগের ক্লাসের ভিডিওতে ১ ও ২ নং অঙ্কগুলোর সমাধান দেওয়া আছে। এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেই প্লেলিস্ট থেকে তোমরা আগের অঙ্কগুলোর ভিডিও দেখে নিতে পারো। তো এবার আমরা ৩ নম্বর থেকে শুরু করলাম। নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ক নম্বরে লেখা আছে ৭ ভাগের ৬, ৯ ভাগের ৭, ২১ ভাগের ১৬, ৬৩ ভাগের ৫০। চলো আমরা এই ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে ফেলি। প্রথমে লিখে নেবে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর। এখানে চারটি ভগ্নাংশ রয়েছে এবং চারটি ভগ্নাংশের চারটি হর রয়েছে, ৭, ৯, ২১, ৬৩। এগুলোর আবার লসাগু নির্ণয় করি। তো চারটি সংখ্যা বেজোড় সংখ্যা। এখানে দেখা যাচ্ছে বেজোড় সংখ্যাগুলোকে ৩ দ্বারা ভাগ যাবে, মানে বিভাজ্য। ৩ দ্বারা ৭কে ভাগ যাবে না, ৭ থেকে যাবে। আবার ৩ দ্বারা ৯কে ভাগ করলে হবে ৩, ৩ ত্রিকে ৯, ২১কে ভাগ করলে হবে ৭, ৩ 7 ২১, এবং ৬৩কে ভাগ করলে ২১ হবে, ৩ একুশে ৬৩। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আবার এই চারটি সংখ্যাকে ৩ দ্বারা ভাগ যাবে, মোট দুইটি সংখ্যা। আবার বেজোড় থাকবে দুইটি ৭। আবার ৩ দিয়ে যেহেতু ভাগ যাবে ৭ 7 থেকে যাবে, ৩ একে ৩, ৭ থেকে যাবে, ৩ 7 ২১। এবার দেখা যাচ্ছে তিনটি ৭ রয়েছে যা ৭ দিয়ে ভাগ যাবে। ৭ দিয়ে যদি ভাগ দেই ৭কে ৭, আবার ১ থাকবে, ৭কে ৭, এখানেও ৭কে ৭। এবার আমরা প্রথম এই পাশের যে সংখ্যাগুলো রয়েছে সবগুলো সংখ্যার একত্রে গুণ করে নেব। ভগ্নাংশগুলোর হর ৭, ৯, ২১, ৬৩, এর লসাগু ৩ গুণ ৩ গুণ ৭, একত্রে গুণফল হবে ৬৩। এবার এই ৬৩ দিয়ে আমরা এই চারটি ভগ্নাংশের মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তো প্রথম ভগ্নাংশ ছিল ৭ ভাগের ৬। এবার এই ৭ ভাগের ৬কে আমরা ৬৩ দিয়ে প্রথম ভগ্নাংশের ৭কে ভাগ দেব। তো ৬৩ দিয়ে ৭কে ভাগ দিলে পাবো ৯। আবার এই ৯ দিয়ে প্রথম ভগ্নাংশের ৬ এবং ৭কে গুণ করে নেব, ৬ নং ৫৪। আবার ৭ দিয়ে ৯কে গুণ করলে ৭ নং ৬৩ হবে। আবার দ্বিতীয় ভগ্নাংশের ৭ ভাগের ৯ ইকুয়াল ৭ গুণ ৭। এখানে ৭ পেয়েছি আমরা, ৬৩কে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করেছি ৭। এই ৭ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং লবকে গুণ করতে হবে। ৭ গুণ ৭ সমান ৪৯, ৯ গুণ ৭ সমান ৬৩।
এবার তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশেরটি হচ্ছে 21 ভাগের 16। এবার এর হর 21 দিয়ে 63কে ভাগ করতে হবে, ভাগ করলে হবে 3। 3 দিয়ে এই ভগ্নাংশের লব এবং হরকে গুণ করতে হবে। 3 16 48 আর 3 21 63। এবার চতুর্থ ভগ্নাংশ 63 ভাগের 50। এবার 63 দিয়ে এই 63কে ভাগ করলে হবে 1। 1 দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। 50 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে 50কে 50, 63 দিয়ে 1কে গুণ করলে 63 হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ, প্রত্যেকটি ভগ্নাংশের হর সমান। 63 ভাগের 54, 63 ভাগের 49, 63 ভাগের 48 এবং 63 ভাগের 50 এর লবগুলোর মধ্যে তুলনা করে পাই। আবার লবগুলো আমরা তুলনা করে নেব। 48 থেকে বড় 49, 49 থেকে বড় 50 এবং 50 থেকে বড় 54। ঠিক সেভাবে আমরা এখানে সাজিয়ে নিলাম। সুতরাং 63 ভাগের 48, 63 ভাগের 49, 63 ভাগের 50 এবং 63 ভাগের 54। অর্থাৎ এক সিরিয়ালভাবে দেখতে গেলে আমাদের 21 ভাগের 16 এবং তার থেকে বড় 9 ভাগের 7 এই ভগ্নাংশের মান, এবং তার থেকে বড় 63 ভাগের 50 এই ভগ্নাংশের মান, এবং তার থেকে বড় 7 ভাগের 6 এই ভগ্নাংশের মান। তো আশা করি এটার সমাধান বুঝতে পেরেছ। এবার লিখতে পারি আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই 21 ভাগের 16, 9 ভাগের 7, 63 ভাগের 50, 7 ভাগের 6। এই ছিল ক নম্বরের সমাধান। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। পরবর্তী অঙ্কের ডাকে লেখা আছে 72 ভাগের 65, 36 ভাগের 31, 60 ভাগের 53 এবং 24 ভাগের 17। এবার চলো আমরা এই খ নম্বরের যুগল সমতুল কিনা যাচাই করি। মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে আমরা প্রস্তুত করে নিই। তো আগেরটার মতোই আমরা প্রথমে প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোকে লসাগু করে নেব। হর ছিল 72, 36, 60 এবং 24। এর লসাগু নির্ণয় করি। দেখা যাচ্ছে সবগুলো সংখ্যাই জোড় সংখ্যা, তাই জোড় সংখ্যা যেহেতু তাই 2 দ্বারা ভাগ যাবে। 2 দ্বারা যদি 72কে ভাগ দিই 36 হবে, 2 দ্বারা 36কে ভাগ দিলে 18 হবে, 2 দ্বারা 60কে ভাগ দিলে 30 হবে, 2 দ্বারা 24কে ভাগ দিলে 12 হবে। এবার দেখা যাচ্ছে আবার চারটি সংখ্যায় জোড় রয়েছে। এবার আবার 2 দিয়ে আমরা ভাগ করে নেব। তো 2 দিয়ে 36কে ভাগ করলে হবে 18, এবং 2 দিয়ে 18কে ভাগ করলে হবে 9, 2 দিয়ে 30কে ভাগ করলে হবে 15 এবং 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6। এবার দেখা যাচ্ছে এখানে দুইটি সংখ্যা বেজোড় এবং দুইটি সংখ্যা জোড়, তাই আবার এটাকে আবার 2 দ্বারা ভাগ যাবে। তো 2 দিয়ে 18কে ভাগ গেলে হবে 9, আবার 9কে 2 দ্বারা ভাগ যাবে না, তাই 9 নামানো হয়েছে। আবার 2 দিয়ে 15কে ভাগ যাবে না, তাই 15 নামানো হয়েছে। 2 দিয়ে 2 দ্বারা 6কে ভাগ করলে হবে 3। তো এবার দেখা যাচ্ছে এবার চারটি সংখ্যায় বেজোড়। তো এখানে 3 দ্বারা বিভাজ্য এই চারটি সংখ্যা, তাই 3 দিয়ে ভাগ দিলে 3 তিরিকে 9, আবার 3 তিরিকে 9, 3 5 15, আবার 3 একে 3। তো এবার দেখা যাচ্ছে দুইটি 3 এবং একটি 5 এবং একটি 1 রয়েছে। আবার এটাকে 3 দ্বারা ভাগ যাবে, 3 একে 3, 3 একে 3, 5 5ই নেমে যাবে আর নিচে 1 একই। এবার এই নিচের সংখ্যাগুলো এবং এই সাইডের সংখ্যাগুলোকে আমরা একত্রে গুণ করে নেব এবং সেই গুণফলটাই হবে নির্ণয় লসাগু। ভগ্নাংশগুলোর হর 72, 36, 60 ও 24 এর লসাগু 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5, একত্রে গুণফল হবে 360। আবার এই 360 দিয়ে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে হবে 5। 5 দিয়ে প্রথম ভগ্নাংশকে হর এবং লবকে গুণ করতে হবে। 65 গুণ 5 হবে 325 এবং 72 গুণ 5 করলে হবে 360। আবার দ্বিতীয় ভগ্নাংশ 36 ভাগের 31। আবার লসাগুর ফল 360কে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে হবে 10। আবার এই 10 দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং লবকে গুণ করলে হবে 31 গুণ 10 সমান 310 হবে লব এবং 36 গুণ 10 360 হবে হর। আবার তৃতীয় ভগ্নাংশ 60 ভাগের 53। এবার লসাগুর ফল 360কে 60 দ্বারা তৃতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে হবে 6। 6 দিয়ে তৃতীয় ভগ্নাংশের লব 53কে গুণ করলে হবে 318, এটা হচ্ছে লব, এবং 60কে গুণ করলে হবে 360, এটা হচ্ছে হর। এবার চতুর্থ ভগ্নাংশ 24 ভাগের 17, লসাগুর ফল 360 ছিল, সেটাকে 24 দ্বারা ভাগ করলে হবে 15। এবার এই 15 দিয়ে চতুর্থ ভগ্নাংশের 24 ভাগের 17কে গুণ করতে হবে। তো 17কে যদি আমরা গুণ করি তাহলে 15 গুণ 17 255 হবে, আর 24 গুণ 15 হবে 360। এবার আমরা প্রত্যেকটি ভগ্নাংশের নিচে লিখে নেব, যেহেতু সবগুলো সমহর বিশিষ্ট। সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো 360 ভাগের 325, 360 ভাগের 310, 360 ভাগের 318, 360 ভাগের 255। এর লবগুলোর মধ্যে তুলনা করে পাই। লবগুলো তুলনা করলে 255 থেকে বড় 310, 310 থেকে বড় 318, 318 থেকে বড় 325। এবার এই লবগুলো আলোকে আমরা লিখতে পারি 360 ভাগের 255 এর থেকে বড় 360 ভাগের 310 এর মান, এবং তার থেকে বড় 360 ভাগের 318, আবার এর থেকে বড় 360 থেকে 325।
তো এভাবে আমরা লিখতে পারি, অর্থাৎ 24 ভাগের 17 থেকে বড় 36 ভাগের 31 এবং 36 ভাগের 31 থেকে বড় 60 ভাগের 53, আবার এর থেকে বড় 72 ভাগের 65। আবার মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই আমরা 24 ভাগের 17, 36 ভাগের 31, 64 ভাগের না 60 ভাগের 53 এবং 72 ভাগের 65। এই ছিল 3 নম্বরের ক এবং খ সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, পরের ক্লাসে আমরা 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।